শ্রাবণ মাসে এই সব স্বপ্ন দেখলে হবে আর্থিক উন্নতি, সুখ সমৃদ্ধিতে ভরবে ঘর। হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান শিবের পুজো ছাড়াও নানা প্রতিকার করা হয় এই মাসে। এছাড়াও ভগবান শিব এই মাসে তার ভক্তদের আশীর্বাদ করেন, আর তার আভাস মেলে নানাভাবে। এর বিশেষ কিছু লক্ষণও রয়েছে। জানেন কি সেই সব লক্ষণ? শ্রাবণ মাসে যদি কিছু বিশেষ স্বপ্ন দেখে থাকেন, তাহলে জানবেন তিনি প্রসন্ন, তাই এই বিশেষ স্বপ্ন দেখেছেন আপনি। শ্রাবণ মাসে এই সব শুভ স্বপ্ন দেখা সৌভাগ্যের লক্ষণ বলে মানা হয়। এই স্বপ্নগুলিকে মনে করা হয় ভগবান শিব এবং দেবী পার্বতীর আশীর্বাদের লক্ষণ। সেই সব স্বপ্নগুলির বিষয়ে বিশদে জেনে নিন। স্বপ্নে সাপ দেখা। ভগবান শিব তার গলায় সর্পদেবতাকে ধারণ করেন। শ্রাবণ মাসে নাগপঞ্চমী উৎসব পালিত হয়, তাই শ্রাবণ মাসে যদি স্বপ্নে সাপ দেখা যায়, তাহলে তা শুভ বলে মনে করা হয়। বিশেষ করে যদি কোনো ব্যক্তি স্বপ্নে সর্পদেবতাকে ফনা উঁচু করা অবস্থায় দেখেন, তাহলে তা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ হল ধন সম্পদ লাভ হতে পারে, জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পেতে পারে। শ্রাবণ মাসে স্বপ্নে শিব মন্দির দেখা। শ্রাবণ মাসে স্বপ্নে ভগবান শিবকে দেখা খুবই শুভ বলে মনে করা হয়। এর অর্থ হল ভগবান শিব আপনার প্রতি করুণা করছেন, শীঘ্রই কোনো সুসংবাদ পেতে পারেন। স্বপ্নে নিজেকে গঙ্গা স্নান করতে দেখা। যদি আপনি শ্রাবণ মাসে নিজেকে কোনো পবিত্র নদী বা গঙ্গায় স্নান করতে দেখেন, তাহলে এটা ইঙ্গিত দেয় যে সুখ আপনার দরজায় কড়া নাড়তে চলেছে, ঘরে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পেতে পারে। এটা জীবনের একটা নতুন সূচনার লক্ষণও হতে পারে।
স্বপ্নে রুদ্রাক্ষ দেখা। স্বপ্নে রুদ্রাক্ষ দেখা খুবই শুভ বলে মনে করা হয়। যদি শ্রাবণ মাসে এমন স্বপ্ন দেখেন, তাহলে জীবনের একটি বড় সমস্যার সমাধান হতে পারে এবং জীবনে সুখ আসতে পারে। আপনার আটকে থাকা কাজও সম্পন্ন হতে পারে। স্বপ্নে শিবলিঙ্গের কাছে সাপ দেখা। শ্রাবণ মাসে যদি আপনি শিবলিঙ্গের কাছে সাপ দেখতে পান, তাহলে তা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। এটা ইঙ্গিত দেয় যে আপনার জীবনে ভালো দিন শুরু হতে চলেছে। সমস্ত বাধা দূর হতে পারে এবং আপনি দুর্দান্ত সাফল্য অর্জন করতে।